এখন দেখো এই সেম টাইপের অঙ্ক আরেকটা দিছে ফাইভ এবং টোয়েন্টি, এদিকে খেয়াল করো, এটা টেনের জায়গায় দিছে ফাইভ, এখানে টোয়েন্টি আছে। ফাইভ এবং টোয়েন্টি ওহমের দুটি রোধ ফোর ভোল্টের একটি ব্যাটারির সাথে সংযুক্ত আছে, অভ্যন্তরীণ রোধ দেয় না। এইবার এর পরের অঙ্কটার কথা বলতেছি আমি। এটা কত নাম্বার করলাম আমরা? এটা ছিল তিন। চার নাম্বারে দেখো, চার নাম্বারে এই সেম টাইপের একটা অঙ্ক দিছে যে দুইটি শ্রেণীতে শ্রেণীতে সরি চার নম্বরে বলছে দুটি সমান্তরালে ফাইভ ওহম এবং টোয়েন্টি ওহম দুটি সমান্তরালে যুক্ত করে, রোধকে যুক্ত করে ফোর ভোল্টের সাথে সংযুক্ত করা হলে প্রথম রোধের মধ্য দিয়ে প্রবাহ কত? তাহলে সেম অঙ্ক কিনা আগে সেটা বলো। অঙ্ক কি বলছে দেখো, এর পরেরটা দিচ্ছে কি ফাইভ ওহম টোয়েন্টি ওহম, এবং এই জায়গায় এই স্মল আর না দিয়ে ই এর মান দিছে ফোর ভোল্ট, বাকিটা কি করা যাবে না? এই জায়গায় আমরা করে ফেলি। দেখো কত এইখানে আসতেছে, কত, জাস্ট এই জায়গায় মানগুলো চেঞ্জ হবে, কত আসতেছে five into ten twenty divided by five plus twenty, এদিকে খেয়াল করো কত আসে ফোর, এবং এইখানে আছে এটা হচ্ছে ফোর, এবং অভ্যন্তরীণ রোধ নাই সেহেতু এই ফোর বাই ফোর কত অ্যাম্পিয়ার আসে? One ampere. এখন আমাদের শুধু I one বের করতে বলছে, I two বের করতেও বলে নাই এই অঙ্কটায়, বুঝতে পারছি? প্রথম রোধের মধ্য দিয়ে প্রবাহ বের করতে বলছে। তাহলে এখানে টোয়েন্টি ডিভাইডেড বাই জাস্ট এখানে কি হবে ফাইভ ইন্টু ওয়ান, বুঝতে পারছো না বুঝো নাই?
Point eight.
Point eight ampere, বুঝতে পারতেছো? এখানে করলাম যেটা সেটা হচ্ছে চার, এই অ্যান্সার হচ্ছে চারের। পাঁচ নাম্বারটা কি? এখানে প্রশ্নটা পড়ো তো একজন।
তড়িৎ তড়িৎ চালক শক্তি ও অভ্যন্তরীণ রোধ যথাক্রমে টু ভোল্ট ও পয়েন্ট ফাইভ ওহম।
এটার ই এর মান দিছে টু ভোল্ট, স্মল আর দিছে পয়েন্ট Five ohm, এর সাথে কয়টা রোধকে সংযুক্ত করছে?
Five ohm. One comma two এবং ফোর ওহম রোধের তিনটি রোধকের সাথে সমান্তরাল সংযোগে সাজানো হলো।
তিনটার সাথে সমান্তরালে সংযুক্ত করছে।
জি স্যার।
কথা কি বুঝছো? সংযুক্ত করে আমাদের বলছে কত কত ওহম আছে?
One two
One two four, point নেই তো আবার, এই তিনটার সাথে এইভাবে সংযুক্ত আছে।
four.
আমাদের বলছে মধ্যবর্তী রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করো। এটা একটা ট্রিকি কোশ্চেন, কারণ কি দেখো, আমরা জানি যে এইটার দুই প্রান্তে যে বিভব হবে তিনজনেরই কি হবে? সেম হবে। কারণ আমরা কি লিখে দিছিলাম, নোট লিখছিলাম মনে আছে? থিওরির সময় কি বলছিলাম? সমান্তরালে বিভব সবগুলোর সমান। তার মানে তোমাকে বলছে মাঝখানেরটার বের করো, কিন্তু তুমি যে কোনো একটারটা বের করলেই হবে। কথা কি বুঝতেছো? তাহলে এইটার দুই প্রান্তের বিভব আমাকে বের করতে বলছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, দেখো এখানে আমরা বের করব আই এর মান। কি বের করব? আই। বুঝতেছো? তাহলে আই বের করা যায় কিভাবে দেখো, আমরা প্রথমে বের করব হচ্ছে তুল্য রোধ। তুল্য রোধ one by R P equal to one by R one plus one by R two plus one by R three. সরাসরি যদি আর পি লিখতে চাও সেটাও লেখা যায়। দেখো আমরা কি জানি, এটাকে যোগ করে উল্টাই দিতে হবে না? তাহলে আমি আর পি ইকুয়াল টু এটার উপরে কি দিয়ে দেবো? ইনভার্স দিয়ে দেবো। তাহলে মানগুলো বসায় দাও। হ্যাঁ
স্মল আর লাগবে না,
না, স্মলার লাগবে না, আমরা জাস্ট বাইরের রোধের তুল্য রোধ বের করতে চাচ্ছি। এখন দেখো one by one plus one by two plus one by three টোটালটার উপরে কি করব? ইনভার্স। কত আসে? Zero point five seven ohm রোধ আসছে।
ওটা ওয়ান বাই ওয়ান বাই থ্রি হচ্ছে ওয়ান বাই ফোর
হুম, ওটা কি ফোর? আচ্ছা সরি, ফোর দিছো, মান কি ফোর দিয়ে করছিলা? তাহলে এটা ঠিক আছে। আর পি এর মান বের করে ফেললাম। এখন আই বের করা সহজ না কঠিন? I equal to কি বলো?
two by zero point five seven
Two by zero point five seven plus zero point five, কত আসে? Zero point nine nine something কিছু আসবে। দেখো তো কত আসছে, কত আসছে? ওয়ান পয়েন্ট, আচ্ছা one point eight, one point eight ampere আসছে। টুকে এটা দিয়ে ভাগ করছো ঠিকঠাক মতো?
one point eight seven.
One point eight seven, আচ্ছা ওয়ান পয়েন্ট এইট সেভেনই দিই আমরা, এত অ্যাম্পিয়ার। আচ্ছা আই বের হইছে। এখন খেয়াল করো এই আইটা কোথা দিয়ে প্রবাহিত হচ্ছে বলো? এই তিনজনের ভিতর দিয়ে। আমরা যখন তুল্য রোধ বের করছি তখন এই তিনটা কি একটা রোধের মতো আচরণ করতেছে না?
তুল্য রোধের সার্কিটটা এরকম না? এটাই তো আরপিটা। এখন আমি যদি বলি যে এই আরপি এর দুই প্রান্তের বিভব কত, কি হবে? V equal to I into R parallel. কথা কি বুঝছো? One point eight seven into R P এর মান কত ছিল? Zero point five seven. এটা বের করে দাও। তো এই যে আরপি এর দুই প্রান্তের যে বিভব, টু এর দুই প্রান্তের সেই একই বিভব, এই কথাটা লিখে দিতে পারবে না? কিভাবে লিখবা? কারণ আমরা জানি সমান্তরাল সংযোগে প্রতিটি রোধের দুই প্রান্তের বিভব সমান থাকে। কথা কি বুঝছো? তার মানে তুল্য রোধের দুই প্রান্তের বিভব মধ্যটার দুই প্রান্তের বিভবের সমান। কথাটা বাংলায় লিখে দিতে পারবা?
One point zero six.
One point zero six four, ওরা ওয়ান পয়েন্ট জিরো সেভেন লিখছে, যাও one point zero seven,
G sir, zero seven eight.
one point zero seven volt, এটি অ্যান্সার। বুঝছো সব সম্পূর্ণটা কি বুঝছো তোমরা? তাহলে আমরা কি করছি আবার একটু আবার একটু খেয়াল করো। আমরা তিনটা রোধ দেওয়া আছে, তিনটা রোধ সমান্তরালে দেওয়া আছে, দিয়ে বলছে মাঝখানেরটার দুই প্রান্তের বিভব পার্থক্য বের করো। কিন্তু আমরা জানি যে সমান্তরালে প্রতিটি রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য সেম থাকে। তাহলে আমরা এইটার তুল্য রোধটা বের করব। তুল্য রোধ বের করে আমরা প্রবাহটা বের করব এবং ওই প্রবাহ দিয়ে আমরা তুল্য রোধকে গুণ করলে কি পাবো? ওই সমান্তরালের তুল্যরোধ, যেটা তুল্যরোধের দুই প্রান্তের বিভব পার্থক্য পাবো। তার মানে তুল্যরোধের বিভব পার্থক্য পাওয়া মানে কি, এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে যে বিভব পার্থক্য সেটা পাওয়া গেল। আর আমরা জানি সমান্তরালে প্রত্যেকটার দুই প্রান্তের বিভব কি সমান। তার মানে তুল্যরোধের দুই প্রান্তের বিভব পাওয়া মানেই দুইয়ের দুই প্রান্তের বিভব, চারের দুই প্রান্তের বিভব এবং একের দুই প্রান্তের বিভব ওই সেম। কারণ কি, সাইড সাইড নোট লিখে দিতে পারো, নোট লিখে দিতে পারো যে আমরা জানি সমান্তরালে প্রতিটি রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য সমান। এরপরে দেখো ছয় নম্বর, টু ওহম এবং থ্রি ওহম দুটি রোধকে শ্রেণীবদ্ধভাবে যুক্ত করে থ্রি ভোল্টের তড়িৎচালক শক্তির একটি কোষের সাথে যুক্ত করা হলো। প্রত্যেক রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করো। এটা তোমাদের বাসার কাজ। টু এবং থ্রি ওহম দুইটা রোধ দেওয়া আছে, দেখো চিত্রটা কেমন খেয়াল করো। টু এবং থ্রি দুইটা, টু এবং থ্রি দুইটা রোধ শ্রেণীতে যুক্ত করে কত কত ভোল্টের ব্যাটারির সাথে যুক্ত করছে?
থ্রি ভোল্টের কোষের সাথে যুক্ত করা হয়েছে। এদিকে দেখো, তাহলে এই যে এটার ভি ওয়ান আর ভি টু বের করতে বলছে, পারা যাবে না? ভি ওয়ান ইকুয়াল টু কি? Two by two plus three into three, বুঝতেছ কি? R one by R one plus R two into E. V two এর মান three by two plus three into three. খুবই সহজ অঙ্ক। আচ্ছা, এখন আসো আমরা সৃজনশীলে আসছে যেই অঙ্কগুলো সেই অঙ্কগুলো করি। তাহলে তো বুঝলা যে এই এইটা এই উমগুচ্ছের সব সব অঙ্কই কি এই জাতীয়, যে সমান্তরাল এবং সিরিজের আচরণ কেমন হবে, প্রবাহ কেমন হবে, দুইটার মধ্য দিয়ে প্রবাহ ডিভাইড কিভাবে করব, ভোল্টেজ ডিভাইড কিভাবে করব, এই কনসেপ্টগুলো বুঝতে পারছো? এখন দেখো এই তোমাদের বইয়ে সৃজনশীল যেটা আছে এগারো নম্বর অঙ্ক, এটা কুমিল্লা বোর্ড সতেরোতে আসা। দেখো আমাদের একটা বর্তনী দিয়ে দিছে, তিনটা রোধকে কিসে যুক্ত করছে? শ্রেণীতে যুক্ত করছে। একটু মানগুলো তোমরা আমাকে বলো তো। এখানে আবার একটা এরকম দিয়ে এটাকে একটা ডটেড বক্সের মধ্যে রাখছে, তাই না? ই এর মান কত দিছে বলো?
Sir, A মান এ মান two volt
ই ই এর মান কত? two volt. অভ্যন্তরীণ রোধ
sir, one volt.
One ohm দিয়ে দিছে, হুম, অভ্যন্তরীণ রোধ ওয়ান ওহম। এইগুলো কত দেওয়া আছে?
Four six ten.
Four six ten, four six ten. এ বিন্দু এখানে না, এটা এটা হচ্ছে সি, এটা D, এভাবে দিছে।
G sir. B C D sir.
এই হচ্ছে আমাদের বর্তনীর চিত্র। দিয়ে আমাদের বলতেছে চিত্রে বর্তনীর প্রবাহ, মোট প্রবাহ আই, উদ্দীপকে বলতেছে মোট প্রবাহ I, C O F বিন্দুতে সিক্স ওহম রোধ যুক্ত করলে সি এবং এফ, এফ বিন্দুটা আবার কোথায় দেখো, এফ বিন্দুটা হচ্ছে এইখানে, সি এবং এফ এর মধ্যে কত ওহম? সিক্স ওহম রোধ যুক্ত করলে মোট প্রবাহ I one হয়। সি ও এফ বিন্দুর রোধটি বিচ্ছিন্ন করে ওই রোধটি দশের সমান্তরালে যুক্ত করলে বর্তনীর প্রবাহ I two হয়। এখন আমাদের বলছে প্রথম কতে যেটা, এটা আসলে উদ্দীপক মানে সৃজনশীলে ছিল কোথায়? গতে, ফিজিক্সের সৃজনশীলে এটা অঙ্কটা ছিল গতে। চিত্রে বর্তনী বর্তনীর ফোর ওহম রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য কত হবে? কঠিন অঙ্ক না সহজ? এদিকে খেয়াল করো, এটাকে কি বলবো আমরা? আর ওয়ান, এইটা আর টু, এইটা আর থ্রি। কথা কি বুঝছো? আমরা ধরে নেবো না এইভাবে? তাহলে আমাকে ফোর ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে বলছে। আসলে কি বের করতে বলছে বলো?
ভি ওয়ান বের করতে বলছে। কি বের করতে বলছে? ভি ওয়ান, কারণ এটাকে আর ওয়ান ধরছি, অতএব আমরা বলবো যে ফোর ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য, বিভব পার্থক্য হবে ভি ওয়ান। কথা কি বুঝতেছো? ভি ওয়ান ইকুয়াল টু কি হবে? R one divided by R one plus R two plus R three plus small R. কথা কি বুঝছো? শ্রেণীতে যতগুলো রোধ আছে সবগুলো যোগ হবে নিচে, ইন্টু ই। তাহলে মান কত? Four divided by four plus six plus ten plus one into two. মান কত আসে বলো? এটা আমরা যেটা করতেছি এটা হচ্ছে কুমিল্লা বোর্ড সতেরো। কত আসছে?
Zero point three one
Zero point three eight one volt, zero point three eight one volt, এটাই অ্যান্সার।
three.
কথা কি বুঝছো? তাহলে এটা কি খুব কঠিন অঙ্ক ছিল? এখন আমাদের কি বের করতে বলছে দেখো, আমাদেরকে বলছে I is greater than I one and I two is greater than I two is smaller than I one, sorry কি বলতেছে? I greater than I one, I one greater than I two, এটা হতে পারে কিনা মতামত দাও। I greater than I one, I one greater than I two, এটা হতে পারে কিনা। তার মানে আমাকে প্রথমে আই বের করতে হবে, I one বের করতে হবে এবং I two বের করতে হবে। উদ্দীপক আমাদের কি বলা ছিল দেখো, মোট প্রবাহ, এটার মোট প্রবাহটাকে আমাকে বলছিল আই, তাহলে আই বের করা যাবে না? প্রথম এখানে এখানে আমরা কি বের করব? প্রথম I, I কত হবে দেখো এদিকে, I equal to কি? E by R one plus R two plus R three plus small R, এটা হচ্ছে আই বের হলো। বুঝতে পারতেছো? এই অবস্থায় তো আছে। তাহলে এটা হচ্ছে আই। এরপরে আমাদের দ্বিতীয়টাই বলছে I one কি, সেটা আবার বলতেছে যে সি ও এফ বিন্দুতে সিক্স ভোল্ট সিক্স ওহম রোধ যুক্ত করলে বর্তনীর মোট প্রবাহ I one হয়। এবার আমাদের বলছে যে এই যে এইখানে সি এবং এফ এর সাথে একটা আমরা কি যুক্ত করে দিব, এবার সিক্স ওহম রোধকে যুক্ত করে দিব। বুঝতে পারতেছো? তো এখন সবসময় ব্যাটারির অপোজিট সাইড থেকে হিসাব করে আসতে হয়। তাহলে দেখো তো এই দুইটা কি অবস্থায় আছে এখন? এই দুইটা আবার এটার সাথে কিসে আছে? সমান্তরালে। বুঝতেছো? তাহলে এই দুইটা আছে শ্রেণীতে, তার সাথে এটা সমান্তরালে, তারপরে এই টোটালটা এটার সাথে কিসে আছে? শ্রেণীতে। বুঝতে পারতেছো? তাহলে আমরা এটাকে একটু সিম্পলিফাইড চিত্র আঁকি আগে। তাহলে I one বের করার সময় আমাদের চিত্রটা হবে এরকম। এই হচ্ছে আমাদের চিত্র এখন, বুঝতেছো কি হয়েছে দেখো? এইটা হচ্ছে আর ওয়ান, এটা আর টু, বোঝা যায়? স্মল আর এটার মধ্যে দিয়ে দাও, এখানে একটা ছোট একটা আর দিয়ে দিলেই হচ্ছে। যাও এখন দেখো আর ওয়ান আর টু কিসে আছে? শ্রেণীতে, সিরিজে আছে। তার সাথে সিক্স ওহম কিসে আছে? সমান্তরালে। তার সাথে আর থ্রি আছে শ্রেণীতে, তার সাথে স্মল আর টোটাল এটার সাথে আছে শ্রেণীতে। এই হচ্ছে আমাদের এখন তুল্যরোধ। কথা কি বুঝতেছো? তাহলে তুল্যরোধটা বের করা যাবে না? তাহলে এটা হচ্ছে ফোর, এটা কত? ফোর, এটার মান ছিল কত? সিক্স। ফোর সিক্স আছে সিরিজে। তাহলে আমরা এখন প্রথমে এই দুইটাকে যোগ করলে কত আসতেছে? দশ। দশ আছে কতর সাথে প্যারালাল? টোটাল তুল্য রোধ, তুল্য রোধ আর, এদিকে দেখো আর টি লিখতেছি আমি, টোটাল রোধ কত হবে দেখো, এইভাবে লেখো যে R one plus R two কিসে আছে? শ্রেণীতে, তাহলে যোগ হবে। তো এখানে এইভাবে প্যারালাল দাও সিক্সের সাথে, বুঝতেছো? এই টোটালটা, এই টোটালটা কি অবস্থায় আছে বলো? এই টোটালটা আর থ্রি এবং স্মল আর এর সাথে যোগ করে দিতে হবে, বুঝছো? তো শর্টকাটে এইভাবে লেখা যায় বর্তনীর, হুম টোটাল বর্তনীর তুল্যরোধ।
তুলনাতে তো ছোট আর যোগ করে না।
আমরা এই টোটাল বর্তনীর যা রোধ আছে সব যোগ করছি, বা তুমি এই ছোট আর বাদ দাও আপাতত, হয়েছে? তাহলে এবার দেখো এই দুটা যোগ করলে কত আসতেছে? তাহলে এখন ক্যালকুলেশনটা কিরকম? দশ, এই এই দুটা যোগ হলে কত হবে? দশ। দশের সাথে ছয় গুণ ভাগ হচ্ছে দশের সাথে ছয় যোগ, তার সাথে আর থ্রি যোগ, আর থ্রি কত? আবার দশ, কত আসছে টোটাল?
Thirteen point seven five ohm. তাহলে এই হচ্ছে রোধ আসছে, তাই তো? তাহলে এখন আমরা এই এই অবস্থায় যেই প্রবাহ সেটাকে আমরা কি বলবো? এই অবস্থার প্রবাহকে কি বলা হবে? I one. এই যে এফ এবং সি এর মধ্যে যখন সিক্স ওহম রোধকে যুক্ত করা হবে তখন যেই প্রবাহ সেটাকে কি বলা হচ্ছে? I one. I one তাহলে কি? ই বাই আর টোটাল, এই টোটাল রোধ যেটা, প্লাস স্মল আর, এটা কত আসে দেখো, এটার একটা মান আসবে না? তাহলে two divided by fourteen point seven five, কারণ এটা thirteen point seven five plus one, fourteen point seven five কত আসছে? Zero point one three. I I এর মান কত ছিল? আই এর মান কত বের করছিলা?
I মান point nine five two point zero nine zero nine
Point zero nine five ampere. I I one এই দুটো বের হয়েছে। এবার আমরা কি বের করব? আমাদের বলছে এইবার উদ্দীপকে পড়ে দেখো, এইটাকে খুলে এখান থেকে খুলে ফেলতে বলছে, সি এবং এফ এর মধ্য থেকে ছয় ওহমকে বিচ্ছিন্ন করে ওই রোধকে দশ ওহমের সমান্তরালে যুক্ত করে দিতে বলছে। তার মানে কি সমান্তরালে বলতে কি, এই যে এখানে সিক্স ওহম যুক্ত করে দিতে বলছে। কথা কি বুঝছো? তো এই ক্ষেত্রে তুল্য রোধ কত? ছয় এবং দশের তুল্য রোধ, বুঝতেছো? ছয় এবং দশের কি প্যারালাল, তার সাথে ছয় আর চার যোগ, দেখবা এই সেম আসবে।
thirteen point seven
কেন আসবে দেখো, খেয়াল করো, বুঝতেছো? এই যে আর ওয়ান আর আর টু কি যোগ আছে না? এখানেও কি আর ওয়ান আর আর টু কি আছে? যোগ আছে। আর এই যে এখানে কি ছিল, এই আর ওয়ান আর টু যোগ করে হয়েছিল দশ, দশের সাথে ছয় কি এসেছিল প্যারালালে, এখানেও কি দশের সাথে ছয় প্যারালালে আছে। দেখো তুল্য রোধ বের করে দেখো, এই সেম আসবে, সেম আসবে। কথা কি বুঝছো? তাহলে সেই ক্ষেত্রে I two এর মান কি হবে? I two এর মানও আই ওয়ানের সমান হবে, কারণ তুল্য রোধ যখন সমান হবে ক্যালকুলেট করলে এই এইটাই হবে না তাহলে? তাহলে এই ক্ষেত্রেও দেখো তুল্য রোধ বের করলে এইভাবে তুল্য রোধ হবে। এবার আর টি প্রাইম হবে এই ক্ষেত্রে ফোর প্লাস সিক্স প্লাস কত? টেন প্যারালাল সিক্স। দেখো একই আসবে, বুঝতে পারতেছো?
তো এইটা আসার ফলে এটা যেহেতু থার্টিন মানে থার্টিন পয়েন্ট সেভেন ফাইভ আসবে, তাহলে I two এর মানও আমরা পাবো জিরো পয়েন্ট ওয়ান থ্রি। অতএব আমরা পাইলাম যেটা সেটা হচ্ছে I one equal to I two, এবং কি এটা হচ্ছে আই হচ্ছে সবার থেকে ছোট, আই কি ছোট, I is smaller than I one বা I two or I two. তাহলে কি উদ্দীপকের কথা সঠিক ছিল না? কথা কি বুঝছো? তিনটার প্রবাহকে বের করে জাস্ট এই কথাটা লিখে দিলেই হবে। তোমাকে এখানে ভিন্ন ভিন্ন সিচুয়েশনে তুল্য রোধ বের করে বর্তনীর প্রবাহ বের করতে বলছে। বর্তনীর প্রবাহ বের করা তো কঠিন কাজ না, ই বাই টোটাল আর হচ্ছে প্রবাহ। কথা কি বুঝতেছো? ই বাই টোটাল আর ই কি প্রবাহ, কাজ হচ্ছে তুল্য রোধ বের করা, আর কিছুই না।